খাইছে কার জমিন কারে মাপতে দিয়ে দিতেছে?
তোমরা তুমি কি সোজা না, এই কোনা ওই কোনা স্কোয়ার মাপ হইছে, আর ওই কোনা ওই কোনা বি স্কোয়ার মাপ, তিন কোনা মিললে হোল কিউব হোল কিউব একটা ভাব আইছে, বুঝছো? না জমির মাপ একটাও সূক্ষ্ম করে দিব তোমাকে, আমি তো আর যেমন তেমন পাস না। এখন তোমাকে দাগ কো, তোমাকে দাগ কোনটা?
একশো পঞ্চাশ নাম্বার দাগ।
তো পঞ্চাশ নাম্বার দাগ তো ঠিক হয়ে আছে, কিন্তু এখন তো একজন মানুষ দাঁড়ানোর জায়গায় নাই গিয়া।
দূর মেয়ে, জায়গা তো তিনশো শতাংশ, আপনি কি মাপতে রয়েছেন সাতার?
খালি ওইটাই, এর মধ্যে আমরা মেহমান অংশীদার।
আরে ছাতার মাথা আমার অত বুঝে না, আমি কি কম লেখাপড়া করে গাইছি নি? আমি বহুত লেখাপড়া করে বহুত আগে হইতে আমি জায়গা মাপি, একটা সূক্ষ্ম মাপ করে দিব তোমাকে। মাপে কম বেশি হইব কিন্তু মাপ সূক্ষ্ম হইব করে। তোরা দাঁড়ায় দাঁড়ায় দেখ, এর তো একজনের ঠ্যাং ধরে জায়গা নাই বেটা।
দূর মেয়ে, কোন সাতার মাথা আমি নিয়েছেন? জায়গা এর মাপ লইবে, জায়গা মাপ লইবে কোলায়।
কোন ছাতার আমি মানি, আমি কোন জানলা নি? শুনো, আমি মাইপা দিলে জায়গা হয় একটু কম হইব না বেশি হইব, কিন্তু মাপ করে সূক্ষ্ম হইব।
ধর মিয়া, মাপ সুখ করলে আবার যা কম বেশি কেমনে?
আরে খালি কম বেশি না, আমি জায়গা মাপতে গেলে পরে মারামারি বাজে, বুঝলি? শীত দিয়ে কাম হইতো না, শীত গুছে গেলা ও শীত দিয়ে কাম হইব না, অরিজিনাল মাপ হইছে আমার মাথার মধ্যে, আমি তো আর যেমন তেমন শিখছি না। এইটা কি জমি ধর, এটা পেলা ধর।
আমরা কার জমিন কমনে মাপতে আছেন?
আরে কার জমিন কি হবে, মাপ সূক্ষ্ম হইব।
ভাই জমি তো আমাকে না, আমাকে জমি তো ওই পুষ্করণী পারে।
এ হে, ওই রোদের মধ্যে যাবো কেডা? আমি যদি ওই রোদের জায়গা মাইপতে তোকে ছাওয়া টানিয়ে দিই তো কোনো অসুবিধা আছে?
আরে আপনি কে জমিন মুখ মাপতে দিতেছেন? যদি পরে মারামারি লাগে গেল।
আরে আমি কি কইছি মারামারি লাগবো না? আল্লাহ রহমতে আমি জায়গা তুমি মাপতে দিয়ে গেলে, আমি জায়গা তুমি মাপতে যাওয়ার পরেই মারামারি লাগে।
খাইছে কার জমিন কারে মাপতে দিয়ে দিতেছে?
আচ্ছা যা হয়েছে হয়েছে, এখন মাপেন তো।
তোমরা চিন্তা করো না, আমি কি আজকে হইতে মাপি? হ্যাঁ, আমি একটা সূক্ষ্ম মাপ দিয়ে দিব তোমাকে, তোমরা চিন্তা করো না। এদিকে ওদিকে এনে পাইতেছো তোমরা দশ ইঞ্চি, দশ ইঞ্চি, আমি এই কোনা তাও এই কোনা। এনে পাইতেছো তোমরা বারো ইঞ্চি, মাইনাস বারো ইঞ্চি, দশ ইঞ্চি তোমরা বারো ইঞ্চি বাপ। মাপটা একটা সূক্ষ্ম দেওয়া লাগবে, বুঝছো? তোমরা মাপে ভেজাল দেওয়া যাবে না, মাপে কোনো ফাঁক নাই। তোমরা এনে পাইতেছো দুই ইঞ্চি, মাপ হয়ে গেছে। তুমি যে নিশান লইয়াও,
জমি কি মাপ দিয়েছেন? কোনা তিনটে বেরিয়েছে গা।
তোমরা তুমি কি সোজা না, এই কোনা ওই কোনা স্কোয়ার মাপ হইছে, আর ওই কোনা ওই কোনা বি স্কোয়ার মাপ, তিন কোনা মিললে হোল কিউব হোল কিউব একটা ভাব আইছে, বুঝছো?
তো মেয়া কি ভাবতেছেন আমার আল্লাহ তো পঞ্চাশ শতাংশ জায়গা।
আহা, তোমরা তো মিয়া কি বুঝো না, তোমাকে যেটা কাম হইব না। এই যেখানে ম্যাপের মধ্যে দেখছিলাম, ম্যাপের মধ্যে একটা পাঁচ হাজার জায়গা ছিল, এখন আমি এই অত কষ্ট করে মাইপ পেয়ে এতখানি জায়গা বাইর করছি, তোমরা দুই ভাই একটা ঠিক মতো দাঁড়াইতে পারবো ওই জায়গায়, লাগে আমিও দাঁড়াইতে পারবো।
তোর মেয়ে আমি কেন না কেন জায়গা মাপ পেয়েছেন আপনি?
তোকে কি উপকার কম হয়েছে? ওই রোদের জায়গা মাইপ পেয়ে ছাওয়াত লই তোকে উপকার এত কম হয়েছে বেটা, তোকে আমি সূক্ষ্ম মাপ দিয়ে দিচ্ছি। তুমি কেন আবার এমনিতেই রোদের ভিতরে আমি আবার জায়গার বুঝতে পারতাছি না, আবার তুমি এলা কোন থেকে?
আমার জায়গার উপরে নিষেধ করছে কেন?
এই নিশন মিশন উগলো না একদম পাক্কা ঢালাই দিম সব।
আরে তুমি তো বুঝতে না, এই রোদের জায়গার জমি মাইপে এই ছাওয়া টানছি, এই ছাওয়া জায়গার জমি কি আবার টাইম নিয়ে হাত ওই জায়গা নেওয়া সম্ভব?
আমার জমিতে নিয়ে নিশন দিছো, হ্যাঁ?